খুবই কম উপাদানে তৈরি আজকে একটা কাবাব তৈরি করব, যেটা খেলে মুখে স্বাদ লেগে থাকবে অনেক দিন, আর আপনি কিন্তু এই কাবাবের প্রেমে পড়ে যাবেন। কাবাবের জন্য নিয়ে নিয়েছি মাংস। আমি কিন্তু চর্বিযুক্ত মাংসগুলো নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমে আমি মাংসগুলোকে কিমা করে নিয়েছি, এরপরে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এতক্ষণে হয়তো সবাই বুঝে ফেলেছেন আজকে আমি চাপলি কাবাব বানাবো। আমি কিমাটাকে করে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। আমি কিন্তু অনেক ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবারে সব কিছু দিয়ে দিচ্ছি মাংসের কিমার ভিতরে। এই কাবাবটা তৈরি হয় খুবই অল্প সময়ে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা আর কম উপাদানে তৈরি। এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। এবারে এগুলোকে সুন্দর করে মেখে নিব। আর আমি বাইন্ডিংয়ের জন্য ইউজ করেছি বেসন। বেসনটাকে আমি একটু চুলায় টেলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মাংসের কিমার ভিতরে। এটা কিন্তু পাকিস্তানের একটা বিখ্যাত কাবাব, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক টেস্টি হয়। বাসায় থাকা মশলা দিয়েই কিন্তু এটা তৈরি হয়। আর হ্যাঁ, আমি কিন্তু একটু আদা রসুন দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। আর এবারে দিয়ে দিচ্ছি ক্রাশ করা ধনিয়া। এটা যখন মুখে পড়বে না তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই কাবাবের বিশেষত্বই এই আস্ত ধনিয়াটা। এবারে সুন্দর করে মেখে নিয়েছি। আমি এবার কাবাবের শেপগুলো তৈরি করব। আমি প্রথমে হাত দিয়ে করেছিলাম, কিন্তু এটা তেমন ভালো আসেনি। তারপরে আমি কিন্তু অন্যভাবে করেছি, সেটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, যারা এই কাবাবটা এখনও খাননি অবশ্যই করে খাবেন। বাসায় থাকা উপাদানেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আমি কী করেছি, একটা বেকিং পেপার নিয়েছি, তার মধ্যে আমি মাংসের একটা বল করে দিয়ে দিয়েছি। তারপরে উপরে আমি বেকিং পেপারটা দিয়ে হাত দিয়ে আলতো হাতে চেপে চেপে কাবাবটা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে আর পারফেক্ট শেপ এসেছে। নাম যেহেতু চাপলি কাবাব, তাই চেপে চেপে এটা বানাতে হবে এবং যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে, তাহলে সুন্দর হবে। এই যে দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা ফ্রোজেন করতে পারেন। এবারে আমি কিছু ভেজে নিচ্ছি। প্রথমে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, এরপরে লো করে আরও কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু কাবাবটা তৈরি হয়ে যাবে। এই কাবাব ভাজার সময় পাশ থেকে কিন্তু নড়া যাবে না, তাহলে কিন্তু একটু বেশি হয়ে যেতে পারে, তখন আর এটা খেতে বেশি ভালো লাগবে না। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর এই কাবাব থেকে বানানো যায় অনেক ধরনের খাবার, যেটা খেতে ভীষণ মজা। এই রেসিপিটা আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু বেশ মজা ছিল। এই ভিডিওটা আমি অনেকদিন আগে করেছিলাম, কিন্তু আর দেয়া হয়নি। এই যে দেখুন ফ্রোজেনগুলো দিয়ে দিচ্ছি। এই ফ্রোজেনগুলো ভেজেও কিন্তু আমি বেশ কয়েকটা রেসিপি করেছি। রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই রেসিপিটা করে খাওয়ার পরে অবশ্যই আপনারা আমাকে thanks দিবেন, আমি জানি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।